শবেবরাত সম্পর্কে ছয়টি প্রশ্ন ও তার উত্তর। শবে বরাতের নামাজ কয় রাকাত ও কি সূরা দিয়ে পড়ব? এক নম্বর প্রশ্ন। আসলে ভাই, শবে বরাত তো নামাজ না, এটা হলো একটা রাত্র। সব শব্দটি হলো ফার্সি একটা শব্দ, অর্থ হলো রাত, বরাত মুক্তি, মুক্তির রাত। এই রাতে আপনি নফল নামাজ যত রাকাত ইচ্ছে তত রাকাত পড়তে পারেন, অন্যান্য নফল নামাজের মতোই, এবং যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। এই জন্য কোনো সূরা নির্দিষ্ট নেই এবং এই রাতে নামাজ পড়ার কোনো নির্দিষ্ট রাকাতের সংখ্যাও নেই। প্রশ্ন নম্বর দুই, শবে বরাতের রোজা কয়টি? আসলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রাত্রে ইবাদত বন্দিগি করো, দিনের বেলা রোজা রাখো। এটা পনেরোই শাবান আপনি একটি রোজা রাখবেন, রোজা একটি রাখবেন। প্রশ্ন নম্বর তিন, বরাতের রাতে ঘরে নামাজ পড়লে কোনো সমস্যা আছে কিনা? আসলে ভাই, নফল নামাজ ঘরে পড়াই উত্তম, তবে শবে বরাতের রাত্রে দিন রাত্রে অবশ্যই এশারের নামাজ জামাতের সাথে পড়বেন এবং নফল নামাজ ঘরে পড়বেন, ঘরে পড়াই উত্তম। প্রশ্ন নম্বর চার, শবে বরাত উপলক্ষে কাপড় চোপড় দৌত করা, ঘর ঝাড়ু দেওয়া ইত্যাদি, ঘর লেপা, এগুলোর ব্যাপারে শরীয়তের হুকুম কি? শরীয়তের হুকুম বলতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আপনি শবে বরাতকে কেন্দ্র করে কাপড় চোপড় ধুইবেন কেন? শবে বরাতকে কেন্দ্র করে ঘর ঝাড়ু দিবেন কেন? শবে বরাতকে কেন্দ্র করে ঘর লেপবেন কেন? আপনার সর্বাবস্থায় পাক পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, এটা ইমানি দায়িত্ব। প্রশ্ন নম্বর পাঁচ, শবে বরাতের রাতে কবর জিয়ারত করা যাবে কিনা? হ্যাঁ, শবে বরাতের রাতে কবর জিয়ারত করা যাবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করেছেন, তবে একাকী যাইবেন, দলবল নিয়ে নয়। প্রশ্ন নম্বর ছয়, হালুয়া রুটি বানানোর বিধান কি? আসলে এগুলো আপনার যদি হালুয়া রুটি খেতে মন চাই আপনি খাইবেন, কিন্তু শবে বরাতকে কেন্দ্র করে এগুলো করা বর্জনীয়। আপনি যখন মন চায় তখনই আপনি হালুয়া রুটি বানায় খেতে পারেন সামর্থ্য থাকলে, তবে শবে বরাতকে কেন্দ্র করে নয় যে শবে বরাতে এগুলো করতে হয়, এরকম কেন্দ্র করা নিষিদ্ধ এগুলো।